এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, শিল্পীস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদ মোবারক। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করতে আসলাম। এটা হাতে মাখানো গরুর মাংস রান্না। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচামরিচ, তেল, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, এটা রাঁধুনি গরুর মাংসের মশলা, স্বাদ মতো লবণ। এখন আমি গরুর মাংসটাকে ভালো করে মাখিয়ে নিব। এখন দিয়ে দিব আমি গুঁড়া মরিচ, আজকে ঈদের দিন যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। আশা করি সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, ভালোভাবে ঈদটা কাটান। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এখন আমি এই গোস্তটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব, পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন ঢাকনাটা উল্টিয়ে নেব। এই যে দেখেন, আমার অনেকক্ষণ আমি ম্যারিনেট করে রাখছিলাম 20 মিনিটের মতো। এখন আমি এটা ফ্রাই প্যানে দিয়ে দেব।
গরুর মাংসটা আমার রান্না হয়ে গেছে। আমি আসলে অফ ক্যামেরায় আলু দিয়ে দিছি, সেটা আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারি নাই। এই দেখেন আমার আলু গরুর মাংস সুন্দর সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর কালারও আসছে। আজকের জন্য এই পর্যন্ত কি, আল্লাহ হাফিজ। ঈদ মোবারক, ঈদ মোবারক। আগে।